Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube channel থেকে আমি তোমাদের বিশ্ব স্যার সকলকে স্বাগত জানাই। দেখো, আজকের এই ক্লাসে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে বাংলা ব্যাকরণের গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন নিয়ে, এবং প্রত্যেকটি প্রশ্নের আমি অবশ্যই তোমাদের উত্তরগুলো জানিয়ে দেব। তোমরা চাইলে প্রত্যেকটি উত্তর করতে পারো, ঠিক আছে? তো দেখে নাও, আজকে আমরা বাংলা ব্যাকরণের প্র্যাকটিস সেট নিয়ে এসেছি। এখানে টোটাল 24টি প্রশ্ন আছে এবং প্রত্যেকটি প্রশ্ন তোমাদের সুন্দরভাবে আলোচনা করে দেওয়া হবে, যাতে তোমাদের কোনো রূপ কোথাও অসুবিধা না হয়ে থাকে। তো দেখো, এই ব্যাকরণের ক্লাস থেকে তোমরা অবশ্যই কিছু না কিছু শিখবেই, আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো অবশ্যই ভিডিওটি তোমাদের প্রত্যেকটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আশা করি প্রত্যেকেই ভালো আছো। তো দেখে নাও যে আজকে আমরা, আর তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ যে ক্লাসটি অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে একবার শেয়ার করে নিও এবং প্রত্যেকেই তোমরা যে লাইভে অ্যান্সার করতে পারবে, ঠিক আছে? দেখে নাও, প্রথম যে প্রশ্ন আছে মরা কান্না। দেখে নাও সমাস নির্ণয়। তো তোমাদের এখানে অপশন নেই, আজকের যে ব্যাকরণের প্রশ্ন এগুলোতে অপশন কোনো নেই। তো তোমাদের অ্যান্সার করতে হবে যে এখানে তোমাদের কোন উত্তরটি হবে। দেখে নাও, এখানে প্রথম আছে যে ব্যাকরণের প্রশ্নটি, সেটা আছে মরা কান্না। তো মরা কান্না দেখে নাও, যখন তোমাদের সমাস নির্ণয় করতে হবে, এগুলো প্রত্যেকটাই সমাস। দেখে নাও যে প্রথমে 8টি প্রশ্ন আছে সমাস থেকে, তো কোন সমাস হবে সেই সমাসটি নির্ণয় করতে হবে। যখনই এরকম থাকবে জানবে সমাস হচ্ছে পদের মিলনে, পদের মিলন এখানে হয়ে থাকে, সমাসে পদের মিলন হয়ে থাকে। যেহেতু পদের মিলন হয়ে থাকে তার মানে এখানে আমাদের দুটো পদ অন্তত কমপক্ষে থাকবেই। তাহলে এখানে আমাদের দেখো যে দুটি পদ আছে, মরা আর কান্না আছে, এই দুটি পদ আছে। তাহলে একে দেখে নাও যে অর্থ নিয়ে একে আমাদের ব্যাসবাক্য করতে হবে, যে সঠিক অর্থযুক্ত ব্যাসবাক্য কি হবে। যে মরাকে কান্না নিশ্চয়ই হবে না, তাহলে মরার জন্য কান্না হবে, মরার জন্য কান্না হবে, অর্থাৎ নিমিত্ত তৎপুরুষ সমাস, নিমিত্ত তৎপুরুষ সমাস, ঠিক আছে? যারা নিমিত্ত তৎপুরুষ সমাস ভেবেছো বা অ্যান্সার করেছো তোমাদের প্রত্যেকেরই সঠিক। নেক্সট দেখে নাও হাড় ভাঙা। দেখে নাও কি আছে, হাড় ভাঙা। তো দেখো হাড় ভাঙা, যদি আমরা দেখি যে লোকটি হাড় ভাঙছে, তখন মনে রাখবে হাড়কে ভাঙা। যদি বলা হয় লোকটি হাড় ভাঙছে, তাহলে মনে রাখবে সেখানে হাড় ভাঙা, যে লোকটির হাড় ভাঙা কাজ, তখন হাড়কে ভাঙা হবে সাধারণ কর্মধারয়, সরি কর্মতৎপুরুষ। যে লোকটির হাড় ভাঙা কাজ তখন হবে কর্মতৎপুরুষ, ঠিক আছে? কিন্তু যদি বলা হয় লোকটি হাড় ভাঙা দিয়ে হাড় ভাঙছে, তখন হাড় ভাঙে যাতে বা হাড় ভাঙা হয় যাতে হবে, হাড় ভাঙা হয় যাতে হবে, তখন কিন্তু সেটি আমাদের বহুব্রীহি সমাস হয়ে যাবে, সমানাধিকরণ বহুব্রীহি। ক্লিয়ার বুঝতে পেরেছো? যদি না বুঝতে পেরেছো আরও একবার দেখে নাও। যে যদি বলা হয় লোকটি লোকটির হাড় ভাঙা কাজ, তখন অ্যান্সার হবে হাড়কে ভাঙা কর্ম তৎপুরুষ। কিন্তু যদি বলা হয় লোকটি হাড় ভাঙা দিয়ে হাড় ভাঙা কাজ করছে, তখন হাড় ভাঙা হয় যাতে। যখন তৃতীয় কোনো কিছু বোঝাবে, অর্থ প্রাধান্য পাবে, তখন হবে বহুব্রীহি সমাস। এখানে আমাদের সমানাধিকরণ বহুব্রীহি। নেক্সট দেখে নাও পাঁচ ফোড়ন। এখানে আমাদের আছে পাঁচ ফোড়ন। তো এখানে দেখো দুটো পদ আছে, একটি আছে পাঁচ, একটি আছে ফোড়ন। তো পাঁচটা হচ্ছে আমাদের সংখ্যাবাচক বিশেষণ, পাঁচটি হচ্ছে আমাদের কি সংখ্যাবাচক বিশেষণ। তাহলে পূর্বপদটি যখন সংখ্যাবাচক বিশেষণ হয়ে থাকে এবং যখন সমাহার অর্থ প্রকাশিত হয়, তখন মনে রাখবে সেটি হয়ে যায় সমাহার দ্বিগু। ঠিক আছে, সমাহার দ্বিগু হয়ে যায়। এরকম কিন্তু আমাদের সংখ্যাবাচক বহুব্রীহির ক্ষেত্রেও কিছু কিছু উদাহরণ আছে যেখানে আমরা পূর্বপদটি সংখ্যাবাচক পাবো, যেহেতু সেটি সংখ্যাবাচক বিশেষণ। যেমন সংখ্যাবাচক বহুব্রীহির ক্ষেত্রে যদি দেখো যে সে তার পাবে, ঠিক আছে, সে অর্থে তিন তার যার বা সে তার যার, সেটা বহুব্রীহি সমাস হবে, এখানে সংখ্যা বোঝাতে বোঝাচ্ছে। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, দেখে নাও যে দলাদলি। নেক্সট কি এটা উত্তর হবে দেখে নাও, যে প্রত্যেকে অ্যান্সার করো। দেখো দলা আর দলি আছে, তো দলাদলি মানে কি? যদি আমরা একে ব্যাসবাক্য করি তাহলে হবে দলে দলে, দলাদলি হবে দলে দলে মতবিরোধ। দলাদলি কি হবে? দলে দলে মতবিরোধ। এটি আমাদের অ্যান্সার হয়ে যাবে। দেখো যে ব্যতিহার বহুব্রীহি, ব্যতিহার বহুব্রীহি, ঠিক আছে, দলাদলি হবে দলে দলে মতবিরোধ, ব্যতিহার বহুব্রীহি। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, দেখে নাও যে পোড়া কপালি, পোড়া কপালি। তো পোড়া কপালি যখনই মনে রাখবে, যদি পোড়া কপাল বলতো, যদি ধরো থাকতো যে পোড়া কপাল, যদি থাকতো পোড়া কপাল, তখন মনে করবে যে হতো যে পোড়া যে কপাল সাধারণ কর্মধারয় সমাস। কিন্তু যেহেতু এখানে পোড়া কপালই বলা হচ্ছে, অর্থাৎ তৃতীয় পদের অর্থ এখানে প্রাধান্য পাচ্ছে, অর্থাৎ পোড়া কপাল যার হবে, যে পোড়া কপাল যার, এটি আমাদের যে অ্যান্সার হয়ে যাবে যে সমানাধিকরণ বহুব্রীহি হয়ে যাবে। নেক্সট প্রশ্নে চলে যাব যে তুষার জীর্ণ, তুষার জীর্ণ আমাদের কোন সমাস হবে? দেখো এখানে আমাদের তুষার আছে এবং এখানে জীর্ণ আছে, তো এটা হয়ে যাবে তুষার দ্বারা জীর্ণ, ঠিক আছে, তুষার দ্বারা জীর্ণ হয়ে যাবে, অ্যান্সার হয়ে যাবে যে করণ তৎপুরুষ, অ্যান্সার হয়ে যাবে করণ তৎপুরুষ, ঠিক আছে। নেক্সট প্রশ্ন চলে যাব, দেখে নাও যে গগনভেদী, দেখে নাও সেই যে পোড়া কপালির মতো এখানে গগনভেদী, তাহলে গগনভেদী সেখানে পোড়া কপাল যার ছিল, কিন্তু গগনভেদী মানে যে গগনভেদী ধরে নাও শব্দ, তো গগনভেদ করে যে, তাহলে কি হয়ে যাবে এটা উপপদ তৎপুরুষ সমাস, উপপদ তৎপুরুষ সমাস। নেক্সট প্রশ্নে আমরা যদি যাই দেখে নাও নেক্সট প্রশ্ন, রবি রশ্মি, রবি রশ্মি কি হবে? তো রবি মানে সূর্য, তার রশ্মি, তাহলে অবশ্যই হবে কি যে রবির রশ্মি হয়ে যাবে। কি হয়ে যাবে? রবির রশ্মি হয়ে যাবে তোমাদের অ্যান্সার। ওকে, তাহলে অবশ্যই রবির সঙ্গে দেখো র বিভক্তি আছে, মানে এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে যে সম্বন্ধ তৎপুরুষ। চলো নেক্সট দেখে নাও যে ক্রিয়ার কাল থেকে যে ক্রিয়ার কাল নির্ণয় করো। দেখো ক্রিয়ার কাল নির্ণয় করো, যারা এই যে অংশটি দেখবে তাদের ক্রিয়ার কাল নির্ণয় করার ক্ষেত্রে আর কোনোরূপ 1%ও আর ডাউট থাকবে না তোমাদের। দেখো এখানে সিংহল নাম রেখে গেছে নিজ শৌর্যের পরিচয়। এখানে আমরা যদি সমাপিকা ক্রিয়াটিকে লক্ষ্য করি, সমাপিকা ক্রিয়াটাকে যদি লক্ষ্য করি তাহলে এখানে গেছে পাচ্ছি, গেছে পাচ্ছি, এটা হলো আমাদের সমাপিকা ক্রিয়া। তাহলে এই সমাপিকা ক্রিয়াকে যখন আমরা সাধু ভাষায় রূপান্তরিত করব, দেখো কি পাচ্ছি, দেখো যে গেছে মানে কি গিয়াছে, ঠিক আছে, গিয়াছে। তো গিয়াতে দেখে নাও যে আমাদের ইয়া আছে ক্রিয়ার যে প্রকার বিভক্তি, ক্রিয়ার এটি হলো প্রকার বিভক্তি, যে প্রকার বিভক্তি দ্বারা আমরা পেয়ে থাকি যে পুরা ঘটিত প্রকারটি। তাহলে দেখো যে গিয়াছে, গিয়াছে, ঠিক আছে, পুরা ঘটিত পেলাম। তাহলে দেখো গিয়াছে না ইল বোঝালে এখানে আমাদের অতীত হতো, আর ইব বোঝালে আমাদের এখানে ভবিষ্যৎ হতো। তাহলে এটি আমাদের পুরা ঘটিত বর্তমানে আছে। যারা পুরা ঘটিত বর্তমান করেছো তাদের সঠিক উত্তর হয়েছে। চলে যাব পরবর্তী প্রশ্নে। যদি কোথাও কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিও। জন সাহেব এখানে একটি বাজার করেছিলেন, এটি তোমরা উৎস তোমাদের হোম টাস্ক দিলাম, যেটি উৎস জানাবে তোমরা কমেন্টে। তো জন সাহেব এখানে একটি বাজার করেছিলেন, দেখো করেছিলেন আছে, তো করেছিলেন, তোমরা যখনই দেখবে একটা বাক্য পাবে তার যে মূল যে সমাপিকা ক্রিয়া সেটাকে দেখার চেষ্টা করবে, যে মূল সমাপিকা ক্রিয়া এখানে আমাদের কি আছে। মূল সমাপিকা ক্রিয়াটিকে যখনই দেখবে তখনই দেখতে পাবে এখানে আমাদের কি আছে, করেছিলেন। করেছিলেনকে সাধু ভাষায় নিয়ে যেতে হবে সিম্পলি। তাহলে কি হবে আমাদের, করেছিলেনকে সাধু ভাষায় নিয়ে গেলে হবে করিয়াছিলেন, করেছিলেনকে সাধু ভাষায় নিয়ে গেলে হবে করিয়াছিলেন। তো এখানে আমাদের ইয়া আছে, দেখো ক্রিয়ার যে প্রকার বিভক্তি ইয়া, তোমাদের বললাম ইয়া দ্বারা আমরা পুরাঘটিত বুঝে থাকি, ইয়া দ্বারা আমরা ক্রিয়ার যে প্রকারটি বুঝে থাকি সেটি হলো পুরাঘটিত। এখানে আমাদের যে ইল আছে, যে ইল আছে এই ইল দ্বারা আমরা বুঝে থাকি ক্রিয়ার অতীতকালকে। তাহলে এটি আমাদের যে অ্যান্সার হয়ে যাচ্ছে পুরাঘটিত অতীত। আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে। যখনই ক্রিয়ার কাল নির্ণয় করবে ক্রিয়া পদটি অর্থাৎ মূল যে সমাপিকা ক্রিয়া তাকে সাধু ভাষায় নিয়ে আসবে, তারপরে ক্রিয়ার প্রকার বিভক্তি দেখবে, খুব সহজেই নির্ণয় করতে পারবে। তাছাড়া তোমরা যে জন সাহেব এখানে একটি বাজার করেছিলেন, তো করেছিলেন মানে কাজটি অতীতকালে হয়ে গেছে, এইভাবেও তোমরা অর্থ বুঝতে পারো। কিন্তু এইভাবে আমাদের সহজভাবে হবে। দেখবে ব্যাকরণ বইয়ে কিন্তু আমাদের ক্রিয়ার প্রকার বিভক্তি বা কাল বিভক্তি দিয়ে আমাদের কি করা আছে, যে বোঝানো আছে, দেখবে ব্যাকরণ বইয়ে। নেক্সট প্রশ্নে চলে যাব যে কলকাতায়ও ক্রমশ জমজমাট হচ্ছে। এখানে আমাদের হচ্ছেটা ক্রিয়াপদ। দেখো এখানে যে ক্রমশ, ক্রমশটা হচ্ছে ক্রিয়ার কিন্তু বিশেষণ। যদি আমাদের ক্রিয়াপদ বলতো তখন মনে রাখবে যে ক্রমশ হচ্ছে ক্রিয়ার এটা বিশেষণ, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমাদের হচ্ছেটা সমাপিকা ক্রিয়া, এখানে হচ্ছেটা আমাদের সমাপিকা ক্রিয়া। হচ্ছেকে যদি সাধু ভাষায় নিয়ে যায় তাহলে হবে হইতেছে, হচ্ছেকে যদি সাধু ভাষায় নিয়ে যায় তাহলে হবে হইতেছে। হইতেছে মানে কাজটি রানিং চলছে। তাছাড়া এখানে আমাদের ক্রিয়ার যে প্রকার বিভক্তি ইতে আছে, এই প্রকার বিভক্তি দ্বারা আমরা পেয়ে থাকি ক্রিয়ার যে প্রকারটি সেটি হলো ঘটমান। তাহলে ঘটমানে আছে, এবং আমি তোমাদের বলেছি যে ইল থাকলে আমাদের অতীতকাল হয় আর ইব থাকলে আমাদের ভবিষ্যৎকাল হয়। তাহলে এটা আমাদের হয়ে যাবে যে ঘটমান বর্তমান হয়ে যাবে, যেহেতু ইল ইব বিভক্তি এখানে নেই। নেক্সট প্রশ্নে চলে যাব, পিতা এবং মাতা দুজনেই মারা গেলেন। এখানে গেলেনের তলায় দাগ, মূল যে ক্রিয়াপদটি গেলেনের তলায় দাগ। তাহলে যখন গেলেনের তলায় দাগ আছে তখন দেখতে হবে যে এখানে দেখো যে গেলেন মানে যাওয়া অর্থ, এখানে আমাদের যে ধাতুটি আছে গম ধাতুর সঙ্গে, ঠিক আছে, ইল বিভক্তি আছে। এই ইল শুধু বিভক্তি থাকলেই জানবে, মনে রাখবে এটা কাল বিভক্তি অতীতকালে আছে। যেহেতু প্রকার বিভক্তি এখানে কোনো আমরা দেখতে পাচ্ছি না। প্রকার বিভক্তি কি কি বলেছিলাম, ইয়া প্রকার নেই এখানে আর ইতে প্রকারও নেই। তাহলে এটা আমাদের যে অ্যান্সার হয়ে যাবে যে সাধারণ অতীত, এটি আমাদের যে অ্যান্সার হয়ে যাবে যে সাধারণ অতীত অ্যান্সার হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখে নাও, দিন সাতেক হলো এসেছি, দিন সাতেক হলো এসেছি, সরি এনেছি, এনেছির তলায় দাগ। যখন এই যে এনেছি পাচ্ছি, এই এনেছিকে আমরা দেখো সাধু ভাষায় নিয়ে যাব, তাহলে হবে আনিয়াছি। এনেছিকে হয়ে যাবে কি আনিতেছি নয়, আনিয়াছি হয়ে যাবে। তাহলে দেখো আনিয়াছিতে দেখো ইল ইব বিভক্তি এখানে নেই, ইল বা ই বিভক্তি আছে কি নেই, তার মানে অতীত আর ভবিষ্যৎ হচ্ছে না। তাহলে এটা অবশ্যই বর্তমানে আছে, যেহেতু ইয়া আছে তাই এটা অবশ্যই হয়ে যাবে পুরাঘটিত বর্তমান। তাহলে পাঁচেরটা হয়ে যাবে পুরাঘটিত বর্তমান। নেক্সট প্রশ্ন দেখে নাও, মনে হচ্ছে এর পায়ে লেগেছে।
দেখো এটা হচ্ছে আমাদের বাক্য। তাহলে এখানে মূল যে ক্রিয়াপদ সেটি কি আছে? লেগেছে। লেগেছেকে সাধু মশাই নিয়ে গেলে কি হবে? লাগিতেছে না লাগিয়াছে? হবে লাগিয়াছে। তাহলে এই লাগিয়াছে এটা কোন কালে হবে? তোমরা এটা তোমাদের আমি হোম টাস্ক রাখলাম, ঠিক আছে? তোমাদের প্রত্যেকেরই যারা যারা কমেন্টে অ্যান্সার করবে আমি প্রত্যেকেরই, ঠিক আছে, অ্যান্সার চেক করে কারেকশন করে দেবো। লাগিয়াছে এটা কোন ক্রিয়ার কাল হবে জানাবে। নেক্সট দেখে নাও যে আপনারা কেউ দেখেছেন নীল জামা পরা 4 বছরের সেই ছেলেটি যিনি হলেন হাপু, আমাকে দেখুনে আছে অরিন্দম বসুর সন্তান, ঠিক আছে। তাহলে দেখো এখানে কেউটা আমাদের যদি দেখি যে অনির্দেশক সর্বনাম, যদি দেখি কেউটা হলো অনির্দেশক সর্বনাম, তাহলে দেখো এখানে আমাদের যদি দেখি এখানে যে মূল যে ক্রিয়াপদটি আছে সেটি আছে দেখো যে দেখেছেন আছে। তো দেখেছেনকে যদি নিয়ে যায় তাহলে হবে দেখিয়াছেন। দেখেছেনকে যদি নিয়ে যায় দেখিয়াছেন, এখানে ইয়া দ্বারা আমরা পাচ্ছি কি পুরাঘটিত, ইয়া দ্বারা আমরা পুরাঘটিত পাচ্ছি। তাহলে এটা যেহেতু ইল আর ই বিভক্তি নেই তাহলে এটি হয়ে যাবে পুরাঘটিত বর্তমান কাল। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, দেখে নাও আমি এত দূর থেকেও দেখতে পাচ্ছি, আমি এত দূর থেকেও দেখতে পাচ্ছি, এখানে এত দূর থেকেও দেখতে পাচ্ছি, ঠিক আছে, দেখতে পাচ্ছি আছে। তাহলে পাচ্ছি মানে কি? পাচ্ছি মূল যে ক্রিয়াপদটি পাইতেছি, তাহলে পাইতেছি মানে কাজটি ঘটমানে আছে, রানিং চলছে, তাহলে এটা অবশ্যই হয়ে যাবে ঘটমান বর্তমান, কারণ অতীতকালে নেই, ভবিষ্যৎকালেও নেই, বর্তমানে আছে, ঘটমান বর্তমান। নেক্সট দেখে নাও ক্রিয়াপদ নির্ণয় করো যে এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে। তো এখানে দেখে নাও যে এই খেয়া চলে চিরদিন নদীর স্রোতে, এখানে চলে হচ্ছে আমাদের ক্রিয়াপদ। তাহলে চলেটা আমাদের কোন ক্রিয়া বলতে হবে? দেখো ক্রিয়া আমাদের কি আছে যে মৌলিক ক্রিয়া, ঠিক আছে, আর আমাদের আছে সাধিত আছে, সাধিত বা বহুদল ক্রিয়া আছে, আর একটি আছে আমাদের কি বহুপদ ক্রিয়া আছে, ঠিক আছে, যেখানে আমাদের যুক্ত ক্রিয়া যৌগিক ক্রিয়া আছে। সাধিত ক্রিয়ার মধ্যে কি আছে আমাদের প্রযোজক আছে, নামধাতুজ আছে, ধন্যাত্মক আছে, এগুলো আছে। তাহলে এখানে চলেটা হচ্ছে আমাদের মৌলিক ক্রিয়া, চলে মৌলিক ক্রিয়া, কারণ একটি ধাতু আছে চল প্লাস এ বিভক্তি আছে। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, দেখে নাও যে আমি এই ঘাসে বসে থাকি, তো বসে থাকি, ঠিক আছে, যদি আমরা এই বসে থাকির তলায় দাগ দিই তাহলে দেখো বসেটা আমাদের কি ক্রিয়া বলো তো? অসমাপিকা ক্রিয়া।
থাকিটা হচ্ছে আমাদের সমাপিকা ক্রিয়া। তাহলে অসমাপিকা ক্রিয়া প্লাস সমাপিকা ক্রিয়া, এই দুটো নিয়ে আমাদের যে ক্রিয়া হয় মনে রাখবে সেটিকে বলা হয় যৌগিক ক্রিয়া। খুবই ভালোভাবে মনে রাখবে এবং তোমাদের যে সমস্ত বন্ধুরা ব্যাকরণে দুর্বল তাদের সঙ্গে অবশ্যই এই ক্লাসটি শেয়ার করে দিও, ঠিক আছে? তাদের সঙ্গে এই ক্লাসটি অবশ্যই শেয়ার করে দিও। নেক্সট প্রশ্ন, যে আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি পাই টের। আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি পাই টের। এখানে দেখে নাও যে পাই টের, ঠিক আছে, পাই টের মানে এটা আমরা যদি এইভাবে সাজিয়ে নিই তাহলে হচ্ছে টের পাই, টের পাই। তো টেরটা নিশ্চয়ই অসমাপিকা ক্রিয়া নয়, অসমাপিকা ক্রিয়া নয়, তাহলে এটা আমাদের নাম ধাতু বা নামপদ, সরি এটা আমাদের নামপদ। নামপদের সঙ্গে যখন সমাপিকা ক্রিয়া থাকে তখন মনে রাখবে সেটি আমাদের হয়ে থাকে যুক্ত ক্রিয়া। যারা এটি অ্যান্সার যুক্ত ক্রিয়া করেছো তাদের সঠিক হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, বাঙালির ছেলে ফিরে এলো দেশে যশের মুকুট পরি। বাঙালির ছেলে ফিরে এলো দেশে যশের মুকুট পরি। এখানে আমাদের দেখো যে মুকুট যদি আমরা দেখি যে ফিরে এলোটা ক্রিয়াপদ এখানে আছে, তো ফিরে এলো ক্রিয়াপদ আছে, ফিরে এলো, ফিরেটা হচ্ছে আমাদের অসমাপিকা ক্রিয়া আর এলোটা হচ্ছে আমাদের সমাপিকা ক্রিয়া। তাহলে অসমাপিকা ক্রিয়া প্লাস সমাপিকা ক্রিয়া যোগ হয়ে আমাদের যে ক্রিয়াটি গঠিত হয় সেটি হচ্ছে যৌগিক ক্রিয়া। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, দেখে নাও যে কে তারে সহসা মর্মে মর্মে আঘাতিল বিদ্যুতের কণা। তাহলে এখানে মূল যে ক্রিয়াপদটি আছে আঘাতিল, দেখো এখানে আমাদের মূল যে নামপদ সেটা হচ্ছে আঘাত আছে, তার সঙ্গে আ ধাতব্য প্রত্যয় যোগ হয়ে হয়েছে আঘাতা, সেই সঙ্গে সঙ্গে আমাদের ইল বিভক্তি যোগ হয়েছে, এখানে আঘাতিল হয়েছে। তাহলে এটা আমাদের অ্যান্সার হয়ে যাবে যে নাম পদের সঙ্গে ধাতব্য প্রত্যয় যোগ হয়ে যখন বিভক্তি যোগ হয় তখন সেটা হয়ে যায় নাম ধাতুযোগ ক্রিয়া। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, আপনারা সকলে মিলে মেয়েটাকে কাঁদালেন। এখানে কাঁদালেনের তলায় দাগ, তো কাঁদালেন, মেয়েটাকে কে কাঁদাচ্ছে? মেয়েটা নিজেই কাঁদছে না, অন্য কেউ যখন কোনো কাজ অন্য কোনো কারোর জন্য, কারোর প্ররোচনায় বা প্রযোজনায় যদি কাজটি হয়ে থাকে সেটাকে বলা হয় প্রযোজক ক্রিয়া, ঠিক আছে, প্রযোজক ক্রিয়া। নেক্সট প্রশ্নে চলে যাব, দরজার পাশে এক কোণে বসলো, বসলোর তলায় দাগ, দরজার পাশে এক কোণে বসলো। তো এখানে বস ধাতুর সঙ্গে দেখো বসলো, এটাকে সাধু ভাষায় নিয়ে গেলে ইল বিভক্তি পাচ্ছি, একটা ধাতু একটা বিভক্তি থাকলেই জানবে সেটা আমাদের হয়ে যাবে যে মৌলিক ক্রিয়া। নেক্সট দেখে নাও আমাদের আমাদের ক্রিকেট খেলাতেন, আমাদের ক্রিকেট খেলাতেন, তাহলে আমাদের ক্রিকেট খেলাতেন কে? নিশ্চয়ই কোচ বা বাবা বা যে কেউ কিছু, যে কেউ হতে পারে। তাহলে এখানে দেখো, তাহলে অন্য কেউ যখন মনে রাখবে, যখন অন্য কারো দ্বারা, ঠিক আছে, অন্য যখন মনে রাখবে যে অন্য কারোর দ্বারা যখন কাজটি, ঠিক আছে, অন্য কর্তায় যখন সম্পাদন করে তখন সেটা হয়ে যায় প্রযোজক ক্রিয়া, তখন সেটি হয়ে যায় প্রযোজক ক্রিয়া, ঠিক আছে। তাহলে দেখো আমি তোমাদের সঙ্গে আজকে ব্যাকরণের 24টি প্রশ্ন আলোচনা করলাম। এই 24টিতে তোমাদের কতগুলো সঠিক হয়েছে জানাবে, এবং তোমাদের এই ধরনের মক টেস্ট বা প্র্যাকটিস সেটটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানাতে ভুলবে না। তোমাদের এক একটি লাইক এবং এক একটি কমেন্ট কিন্তু আমাকে নতুনভাবে নতুন উদ্যমে এই ধরনের ভিডিও ক্লাস নিয়ে আসতে অনেকটাই হেল্প করে। তাই তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই প্রত্যেকেরই চাই। প্রত্যেকে সুস্থ থাকবে, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা। Thank you so much for watching.